আমার সাথেই সবসময় এমনটা হয় কেন জানি না, বুঝতেই পারি না। একা মেয়ে সব হাতে, একা হাতে সব কিছু সামলে, সব কিছু করে নিজেকেও সামলে, নিজে অসুস্থ হলেও নিজেকে ডাক্তার দেখাতে হয় একা, কেননা কেউই সাথে যাওয়ার নেই, কেউই পাশে থাকার নেই। নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, কেউ তোমার দায়িত্ব নিয়ে দেবে না, কেউ তোমার খুশি থাকার কারণ হবে না। আর আমার সাথেই কেমন কেন যে এমনটা হয় কেন জানি না। ভালোভাবেই গেলাম, আসার পথে কেন এমনটা হলো কেনই বুঝতে পারলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। নিজের শরীরটা যেহেতু ভালো না, চলে যাবো হসপিটালে ডাক্তার দেখাইতে, অনেকটা শরীর অসুস্থ লাগতেছে। সকাল সকাল রেডি হয়ে পড়লাম, রেডি হয়ে আমি চলে যাচ্ছি এখন ডক্টরের কাছে। বোরকাটা পরে নিলাম আর মেয়েকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে তারপর আমি ডক্টরের কাছে যাব। এখানে একা একাই যেতে হবে, যেহেতু একাই সব কিছু সামলাতে হয়, সংসার। পুরুষ মানুষ কথায় আছে না, বাইরেটা সামলে তাদের মানে হুঁশ থাকে না, ঘরটা আর কি সামলাবে। এই যেমন আমি অনেকটা অসুস্থ থাকা সত্ত্বেও আমাকে একা একা কিন্তু এখন হসপিটালে যাইতে হবে, একা ডাক্তার দেখাইতে হবে, একা আবার ব্যাক করতে হবে। যাই হোক, একা একা হসপিটালে গেলাম, ব্যাক করব। ব্যাক করার সময় এমন একটা কাণ্ড আমার সাথে ঘটে যাবে কখনোই ভাবতে পারিনি। যাই হোক, ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে কি হয়েছে অবশ্যই বুঝতে পারবা। যাই হোক, তাড়াতাড়ি আমি রেডি করে নিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি, কেননা হসপিটাল থেকে এসে আবার মেয়েকে স্কুল থেকে আনতে হবে, এই জন্য আমার তাড়াতাড়ি তাড়াহুড়ো। আর হসপিটালে গেলে অবশ্যই টেস্ট এটা সেটা সিরিয়াল দিতে অনেকটা লেট হয়ে যায়, সেজন্য আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম, তারপরও কেন জানি না লেটই আমার হয়ে গিয়েছিল, কিছুই করার নেই। আর অসুস্থতা হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামতও বলতে পারো। আল্লাহ যে কোনো যে কথায় আছে, একটা সূচের ফুটা হলেও আল্লাহ কিন্তু সেটার থেকেও গুনাহ মাফ করে। এজন্য অসুস্থতা দিলে কোনো কখনোই মন খারাপ করতে নেই, আল্লাহর উপর ভরসা রাখতে হয়, আল্লাহ অবশ্যই সুস্থতা দান করবে। আর সুস্থতা আমাদের জীবনের সব থেকে বড় নেয়ামত। অসুস্থ হলে আমরা বুঝতে পারি সুস্থতা আমাদের জীবনে কত বড় নেয়ামত। যাই হোক, এই তো রেডি হয়ে পড়েছি, এবার আমি বের হয়ে যাব, আর রেডি হব না, দরজা দিয়ে চলে যাব। আর এখন যে এতটা ভয় লাগে, আমার পাশের ফ্ল্যাট যে চুরি হয়েছে, এবার এই জন্য ভয় লাগে। আর মেয়েদের একটা বদ অভ্যাস আছে, লিপস্টিক নিবে তারপরেও কিন্তু মাস্ক পরবে, আর এটা আমার বদ অভ্যাস, মেয়েদেরও আমি দেখেছি অনেক মেয়ের বদ অভ্যাস। এই তো আমিও লিপস্টিক নিলাম, সাথে মাস্কটাও পরে নিলাম, কেননা আমার লিপস্টিক নিতে ভালো লাগে। এই তো রেডি হয়ে পড়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবা না। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবা না। তারপর এই তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বের হয়ে পড়বো, দরজাটা খুলে নিচ্ছি। আর এখানে আমার এই যে ডক্টরসের যত কাগজপাতি ছিল সব কিছু ছিল, একটু পানিও নিয়ে নিয়েছি, কেননা আমার যে খুবই পানি পিপাসা লাগে আর আমি বাহিরের পানি একদমই খেতে পারি না, এই জন্য একটু পানিও নিয়ে নিয়েছি। তারপর চলে যাব হসপিটালে। আর কি আর করার, একাই যেতে হবে, আর সাথে তো কেউ নেই যে আমাকে এগিয়ে নিয়ে যাবে বা নিয়ে আসবে। এরপর আমি চলে যাচ্ছিলাম, গিয়ে একটা অটোতে করে চলে গেলাম হসপিটাল। আর হসপিটালে গেলেই দেখা যায় আমার মতো হাজার হাজার রুগী। এজন্য আমার আর মন খারাপ হয় না যে আমার থেকে অনেক অসুস্থ লোক আছে, এজন্য আমি যতটুকু অসুস্থ আছি আল্লাহর কাছে শুকরিয়ার শেষ নেই, আমার থেকে অনেক অসুস্থ লোক আছে।
সব সময় আপনার থেকে নিচু বা আপনার থেকে অসুস্থ লোকদের দিক তাকাবেন, তখন মনে হবে না আপনি সব থেকে ভালো আছেন, সুস্থ আছেন। এজন্যই আমি কখনোই মন খারাপ করি না। আমার অসুস্থ বা আমার খারাপ লাগা বা আমার কষ্টের নিয়ে কখনোই মন খারাপ করি না। আমার থেকে অনেক খারাপ লোক আছে, অনেক খারাপভাবে আছে। এই যে হসপিটালে আসলে দেখা যায় এত এত লোক এত অসুস্থ, তাদের থেকে তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এজন্য আমার আর একটুও মন খারাপ করে না। যাই হোক, আর হসপিটালে আসলে সিরিয়ালের জন্য তো বসেই থাকতে হয়। এখানে অনেকটা সময় বসেছিলাম, তারপরেই তো কাজটা শেষ করে ফেললাম। অনেক সময় বসে থাকার পর তারপর কাজটা শেষ করে এবার ভাবলাম একটু যেতেই হবে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। এরপর মেয়েকে স্কুল থেকেও আনতে হবে, তারপরেও ওষুধগুলো নিতে পারিনি, ওষুধগুলো পরে নিব, এজন্য লিফটের জন্য দাঁড়িয়ে আছি। নিচে চলে যাব গ্রাউন্ড ফ্লোরে। এরপর আমি রিক্সায় করে চলে যাচ্ছি। রিক্সায় উঠতে উঠতেই আমার ব্যাগটা গেল ছিঁড়ে। কী ঘটলো সেটাই দেখেন। আমার নতুন ব্যাগ মনে হয় এক মাসও হয়নি কিনেছি, ব্যাগটা যে এভাবে ছিঁড়ে যাবে কখনোই ভাবতে পারিনি, একদমই ছিঁড়ে গিয়েছে। এটাকে যে আমি কাঁধে নিয়ে যাব বা হাতে নিয়ে যাব এমন কোনো পরিস্থিতিই ছিল না, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে বগল দাবা করে <laughs> নিয়ে গেলাম, কিছুই করার নেই। এটাই ঘটেছে আমার সাথে। কেন আমার সাথে এমনটা ঘটে আমি বুঝতেই পারি না। সব সময় আমি ঠকে যাই, কিনতে কিছু কিনতে গেলেই ঠকে যাই, মানুষও ঠকিয়ে দেয়। এজন্যই আফসোস লাগে, যাদেরকে বিশ্বাস করি তারাই আমাকে ঠকায়। সবাই ভালো থাকবেন। ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, টাটা।